বইয়ের নাম মৃত্যুফাঁদ, এখানে মৃত্যু থাকবে না তা হয়?
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শরীফুল হাসান ভাইয়ের মৃত্যুফাঁদ বইটা। বইটা প্রকাশিত হয়েছে নালন্দা প্রকাশনী থেকে কয়েক বছর আগে। এই বইটাতেও অ্যাজ ইউজুয়াল শরীফুল হাসান ভাইয়ের ট্রেডমার্ক যে বিষয় থাকে সেই বিষয়টা আছে। কি বিষয় সেটা হয় যারা ভাইয়ের নিয়মিত পাঠক তারা জানবেন, এবং আমি গল্প যখন বলার চেষ্টা করব তখন তাতে সেই সব কিছুর উপাদান থাকবে। অবশ্যই আমি স্পয়লার দিব না, স্পয়লার না দিলেও অনেকে অনুমান করতে পারবেন, কারণ এটা হচ্ছে ভাইয়ার একটা ট্রেডমার্ক, ট্র্যাডিশন সবকিছু। যাই হোক, গল্পের শুরুটা হয় তিন বন্ধু বান্দরবানের একটা জায়গায় গিয়ে হারিয়ে গিয়েছে সেই ব্যাপারটা দিয়ে, এবং এই ঘটনার কিছুদিন পর বান্দরবানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পাঁচজন ছাত্রছাত্রী ঘুরতে আসে। তাদের প্রত্যেকেরই স্বপ্ন বিশ্ববিদ্যালয় আর কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, এবং শেষ হওয়ার পর তাদের অনেকের অনেক রকম স্বপ্ন, কেউ দেশের বাইরে পড়তে যাবে, কেউ দেশেই থাকবে, এই রকম। তো আদ্রিতা, কঙ্কা দুইজন মেয়ে এবং রবি, সৌমিক এবং ফারহান এই তিনজন ছেলে, মোট পাঁচজন মিলে একটু শহরের থেকে বের হয়ে বান্দরবানে যায় এবং বান্দরবানে গিয়ে তাদের সাথে মং সেন নামে একজন ব্যক্তি গাইড হিসেবে থাকে। সে তাদেরকে বান্দরবান শহরটা ঘুরিয়ে দেখাবে বা কিছু কিছু জায়গায় নিয়ে যাবে যেখানে মানুষ যেতে পারে না বা যায় না। আমরা যেটা জানি যে বান্দরবান বলেন, সাজেক বলেন, এই জায়গাগুলোতে যাওয়ার জন্য আমাদেরকে সবসময় আর্মিদের পারমিশন নিতে হয়। যারা গিয়েছেন তারা জানবেন এবং যারা যাননি তারাও জেনে রাখুন। তো ওখানে এমনকি এনআইডি সাবমিট করা লাগে, কোথা থেকে এসেছে সবকিছু মোটামুটি দেওয়া লাগে। কিন্তু এই পাঁচজন যেহেতু তরুণ, টকবগে রক্ত তাদের, অ্যাডভেঞ্চার তাদের ইচ্ছা, সেই অ্যাডভেঞ্চারের জন্য তারা এই আর্মি বা সবকিছু অ্যাভয়েড করে। তারা একটা জঙ্গলে, পাহাড়ে, এরকম খুব সুন্দর একটা জায়গায় গিয়ে তাঁবু ফেলে এবং তাদের সাহায্য করে আরো মংসেনের পরিচিত দুইজন। এই যে পুরো দলটা, দলটাকে পিছু করছে রফিক নামে একজন ব্যক্তি। সেই ব্যক্তির কাঁধে আছে খুনের দায়। কার?
এবং এই ব্যক্তি এই যে পুরো গ্রুপটা এদের পিছু কেন করছে? তো এই যে পাঁচ বন্ধু এবং মংসেন, মোট ছয়জন মিলে তারা একটা তাঁবু, তারা দুটো আলাদা আলাদা তাঁবুতে থাকে। তো তারা যখন তাঁবুতে থাকে, তারপরে হচ্ছে তাদের সাথে আরো দুজন যে ছেলে এসেছিল তারা তাদেরকে তাঁবুতে পৌঁছে দিয়ে চলে যায় বা তাদেরকে তাড়িয়ে দেওয়া হয় কিছু একটা। তো যখন ওরা চলে গেল, এরপরে একটা সময় ওরা পাঁচজন এবং মংসেন একটা নতুন জায়গা আবিষ্কারের জন্য যায় এবং এদের মধ্যে একজন হচ্ছে ক্যামেরাম্যান আছে যে শুধু ছবি তুলছে এবং প্রত্যেকেই তাদের মোবাইলগুলো একজনের কাছে জমা রেখেছে। তারা এই যে এই সময়টা তারা চাচ্ছে যে ডিভাইস ফ্রি থাকতে, তারা কারোর সাথে যোগাযোগ করবে না এবং তাদের প্রত্যেকের ফ্যামিলির নাম্বার একজনের কাছে দেয়া আছে, যে কোনো প্রয়োজনে অপ্রয়োজনে তাদের সাথে যোগাযোগ করবে। তারা এই পাঁচ বন্ধু মিলে একটা জায়গা আবিষ্কার করতে চায় এবং মংসেন সেখানে তাদের নিয়ে যাবে। যাওয়ার পথে তারা আর্মিদের নজরে পড়তে পড়তে বেঁচে যায় এবং এটাতে মংসেনের কৃতিত্ব। মংসেনের কথা অনুযায়ী এটা মায়ানমার সীমান্তে, মায়ানমারেও হতে পারে বা Bangladesh ও হতে পারে। ওটা কোন জায়গা সেটা পাঠক পড়ে জানতে পারবে, এই জায়গাটা আমি বলছি না খোলাসা করে। তারা যখন ঘুরে ফিরে আসার পথে তারা পথ ভুলে একটা গুহায় আশ্রয় নেয়। তারা যখন গুহায় আশ্রয় নেয়, সেই গুহাতে মংসেন তাদের একটা গল্প বলে, একটা ভৌতিক গল্প। সেখানে নাকি বছরের পর বছর ধরে একজন ক্ষুধার্ত ব্যক্তি আছে, যারা বা যে সেখানে আসা মানুষদেরকে আর ফিরতে দেয় না। তারা যখন গুহায় ছিল, তাদের সাথে থাকা শুকনা খাবার দাবার খেয়ে তারা সময়টা কাটালো। একটা সময় মংসেন ওদেরকে রেখে চলে যায়। পাহাড়টাকে মাটি চাপা দিয়ে দেওয়া হয় বা পাহাড়ের যে দরজা পাথর দিয়ে বন্ধ করে দেওয়া হয় এবং ওই পাহাড়ের ভেতর ফাঁদে আটকা পড়ে এই পাঁচ বন্ধু। হ্যাঁ, এই পাহাড়ই হলো বা এই গুহাটাই হলো মৃত্যু ফাঁদ। তারা নিজেদেরকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে, তারা পথ খোঁজার চেষ্টা করে, কিন্তু পারে না। একে একে সবাই হারিয়ে যেতে থাকে। তাদের পিছু করতে থাকে ভয়ঙ্কর দর্শন কিছু মানুষ কিংবা অন্য কোনো জীব। পাহাড়ের যে গুহা, সেই গুহা খাদ আছে, চোরাবালি আছে, সেখানে অসংখ্য অসংখ্য মানুষের কঙ্কাল, অন্যান্য প্রাণীর কঙ্কাল। একে একে সবাইকে পড়তে হয় এই মৃত্যু ফাঁদে। শেষ পর্যন্ত দুইজন বেঁচে থাকে। এই দুইজনের ভিতরে একজন শেষমেশ আলোর মুখ দেখতে পারে, কিন্তু এই মৃত্যু ফাঁদ থেকে বের হয়ে সে পড়ে যায় অন্য মৃত্যু ফাঁদে। অন্যজনের কোনো খোঁজ পাওয়া যায় না, সে কোথায়, সে আদৌ বেঁচে আছে কিনা জানে না। একটা সময় গিয়ে দেখা যায় এই দুই বন্ধুর ভিতরে একজন একটা সম্প্রদায়ের হাতে পড়ে, যে সম্প্রদায়ে সর্বসকলে 7 থেকে 8 জন মানুষ, এবং তারা তাদেরকে, সে যে যাকে তারা নিয়ে গেছে তাকে অনেক খাতির যত্ন করে, অনেক খাদ্য অখাদ্য সবকিছু দেয়। তাদের একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? এই যে ওরা ঘটনাটা যে ঘটছে, একটা সময় গিয়ে সেই যে রফিকের কথা বলেছিলাম, সেই রফিক কিন্তু এখনো তাদের পিছু করছে। কিন্তু কে এই রফিক, কেনই বা তাদের পিছু করছে? এবং যে দুইজন বেঁচে ফিরেছিল তারা কি আদৌ বেঁচে ফিরতে পারবে? যেহেতু মৃত্যুফাঁদ, আমি স্পয়লার বলবো না, বা স্পয়লার যদি থাকেও তা আসলে আমি অনেক কিছুই উজ্জ্ব করে বলছি যাতে স্পয়লারটা মানুষ না পায়। কিন্তু যেহেতু মৃত্যুফাঁদ, অবশ্যই মানুষের বিপদ আছে এবং নাম যেটা সেটা ঘটেছে তাদের, আমি এটা একটু বলে দিলাম, এটা আসলে স্পয়লার না হলেও মানুষ বুঝতে পারবে। তো এখন দেখা যাক এই দুইজনের ভেতরে কি কোনো দ্বন্দ্ব তৈরি হবে, এই দুইজন কি বেঁচে ফিরতে পারবে, কোনোদিন ঢাকা শহরে ফিরে আসতে পারবে, কোনোদিন আলোর মুখ দেখতে পারবে, কিংবা ওই যে অদ্ভুত দর্শন কিছু প্রাণী, তারা না মানুষ, না বন মানুষ, না অন্য কোনো ভয়ঙ্কর রাক্ষস, তাদের হাত থেকে বাঁচতে পারবে? যদি বাঁচতে পারে, কে বাঁচাবে, কিভাবে বাঁচাবে? এই সমস্ত কিছু জানার জন্য পড়তে হবে মৃত্যুফাঁদ বইটা। বইটা আমার আসলে বেশ ভালো লেগেছে। খারাপ লাগার ভিতরে তো যে জিনিসটা আছে সেটা তো কি বলবো, খারাপ লাগা অবশ্যই যে অপ্রত্যাশিত যে মৃত্যুগুলো ছিল সেটা অবশ্যই খারাপ লেগেছে। ওই জায়গাটাই লেখক সফল, কারণ একটা অনুভূতি তৈরি করে সেই অনুভূতিটাকে কাজে লাগানো, এখানেই হলো লেখকের সার্থকতা। দু একটা জায়গায় ভুল আছে টুকটাক বানানের, এছাড়া তেমন কোনো সমস্যা আমার বইটাতে চোখে পড়েনি। তো যে জিনিসটা আমার মনে হয়েছে যে শেষের অংশটা হয়তো একটু গুছিয়ে দেয়া যেত, তাড়াহুড়া করা একটু লেগেছে আর কি, পুরোটা না, কিন্তু কিছু কিছু মনে হয়েছে যে একদম শেষ দুই পৃষ্ঠাটা একটু খুব দ্রুত কাহিনীটা এগিয়েছে। আসলে বাস্তবেও কিছু ঘটলে কিন্তু আমাদের জীবন খুব তাড়াতাড়ি জিনিসটা ঘটে, সেরকমই এখানেও ঘটেছে। আমি জানি না এটার সিকুয়াল আসলে আসা উচিত না, কারণ এটার কাহিনী আসলে কোনো কিছু বাকি নাই। তবে এখানে একটা সোনার মুদ্রার কথা উল্লেখ করা আছে, ওই যে ওই জায়গাটা, ওই জায়গার রহস্যটা যদি একটু উল্লেখ করা যেত বা ওই জায়গাটা একটু খোলাসা করা যেত আগে পরে, সেটা হয়তো ভালো হতো। আর মংসেন চরিত্রটাকে ঠিক আছে, সে যতটুকু ছিল সবকিছুই ছিল, তবে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তবে আমার মনে হয়েছে তাকে স্পেসটা আর একটু দিলে আমার মনে হয়েছে যে ভালো হতো, এটাই। আর যে একটা রহস্যময় প্রজাতি, জাতি বা উপজাতিদের কথা বলা হয়েছে, তাদের বিষয়ে আর একটু মানে ব্যাকগ্রাউন্ড যেটা, সেটা দিয়ে গল্পটা শুরু শেষ করলে ভালো হতো আর কি। আমি বলবো না যে একেবারে কমতি বা একেবারে কম আছে, তবে আমার নিজের কাছে মনে হয়েছে যে তাদের জন্য, তাদের ক্ষেত্রে আর কি বোঝার জন্য সেটা একটু ক্লিয়ার করা দরকার ছিল তাদের সবকিছু। এই কারণ এখানে একজন চরিত্র বলে যে তাদের সম্পর্কে কিছুই জানা যায় না, কিন্তু লেখক তো সে তো জানতেই পারে। তো এই ব্যাপারটা যেগুলো দেয়া যে গেলেও যেতে পারতো। Otherwise everything is good. বইটা আসলেই খুব সুন্দর বই, মন খারাপ হবে, ভালো লাগবে, রহস্য, প্রত্যেকটা পৃষ্ঠা মনে হবে কি হচ্ছে কি হচ্ছে। এবং আমার যেহেতু অফিসের ফাঁকে ফাঁকে পড়েছি আমি, সেহেতু একটু সময় লেগেছে, না হলে আসলে দুইবার বা দু একবার বসলে শেষ হয়ে যায়। আমার 3 দিন লেগেছে পড়তে, 3-4 দিন আর কি। সবসময় পড়ার টাইম পাইনি। তো যাই হোক, তবে প্রচ্ছদটা অনেক সুন্দর, প্রচ্ছদটা আসলে সুন্দর। আমি একটু দেখাচ্ছি এভাবে, প্রচ্ছদটা খুব সুন্দর। প্রচ্ছদটা দেখে বোঝা যাচ্ছে না কিছু, কিন্তু তারপরেও বলবো যে না, বইটা আসলে সুন্দর একটা বই। আর যারা একটু রহস্য সাসপেন্স থ্রিলার ভালোবাসেন তারা অবশ্যই বইটা পড়ে দেখবেন, পড়ার চেষ্টা করবেন। তবে যাদের হৃদযন্ত্র দুর্বল তারা অ্যাভয়েড করলে ভালো, কারণ এখানে গুহার যে বর্ণনাগুলো দেয়া হয়েছে ওই ঘটনাটা এত দ্রুত এবং এত হেভি যে এটা আসলে অনেকের ভালো নাও লাগতে পারে। তো আমি বলবো যে যারা যদি কেউ পড়ে না থাকেন, কারণ বইটা আসলে অনেক আগের, প্রায় 2-3 বছর হয়ে গেছে, আমার আজ পড়ি কাল পড়ি করে পড়া হয়নি। যেহেতু আমি এখন পড়লাম, যারা পড়েছেন তারা তো মতামত দিতে পারেন যে আমার মতের সাথে মিল আছে কিনা, এবং যারা পড়েননি তারা পড়তে পারেন। এবং অবশ্যই আমি আবারও বলছি, যাদের হার্ট দুর্বল তারা পড়বেন না।
আর আমি হচ্ছে এটা আমার মতামত দিলাম, সম্পূর্ণই আমার মতামত। ধন্যবাদ।